ঢাকার কৃষিবিদ ইনস্টিটিউশন প্রাঙ্গণে পা রাখতেই আপনার মনে হবে গ্রীষ্মের ক্যানভাসে রঙিন তুলি ছোঁয়া লাগিয়েছে কেউ। লাল, সবুজ, হলুদ, বেগুনি কত রঙের ফল যেন এক শামিয়ানার নিচে বাংলার দেশজ জীবনের চিরায়ত রূপকথা ফুটে উঠেছে ফলের আবরণে। ফলের মিষ্টি ঘ্রাণে মৌ মৌ পুরা প্রাঙ্গণ, সাথে শিশুদের উল্লাস আর ফলপ্রেমীদের উপচে পড়া ভিড়।
তোমার হাতে এটা কি দেখাও তো?
দুই কেজির আম।
দুই কেজি?
হ্যাঁ, আমি আম খেতে ভালোবাসি।
তুমি কি খাবে এটা?
উনিশ জুন বৃহস্পতিবার থেকে শুরু হয় তিন দিন ব্যাপী এই জাতীয় ফল উৎসব। শেষ হয় একুশ জুন শনিবার। ফল এখানে শুধুই ফল নয়, এ যেন এক কৃষির কবিতা, বিজ্ঞান ও প্রকৃতির অপূর্ব সম্মিলন।
কি কি ফল দেখেছো?
আম, জাম, কাঁঠাল, কলা, লিচু অনেক কিছু দেখেছি। আমার কাছে অনেক মজা লেগেছে ফল মেলায় এসে, অনেক মজা লেগেছে, অনেক অনেক মজা লেগেছে।
মেলায় প্রবেশ করতেই দেখা যায় শত প্রজাতি ফলের এক দৃষ্টিনন্দন প্রদর্শনী। এই প্রদর্শনী দেখে শুধু চোখই জুড়াবে তা নয়, জিভেও পানি আসবে। মেলার একটি বড় অংশ জুড়ে রয়েছে আমের হাট। আমরা জানি ফলের রাজা আম, তাই রাজত্বও করছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিক্রিও হচ্ছে সাধ্যের মধ্যে। কেউ কেউ আবার অর্ডার দিয়ে যাচ্ছেন।
তোমার নাম কি?
আন্দাবা, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আপেল সবই দেখেছি। সেখানে অনেক ধরনের ফল দেখে আমার ভালো লেগেছে।
তবে অনেক অপ্রচলিত ফলও আছে যেগুলো আবার বিক্রি হচ্ছে না, শুধু প্রদর্শনীর জন্যই রাখা হয়েছে। বিএডিসির স্টলে রয়েছে অর্ধশতাধিক দেশীয় ফল, যেগুলোর নাম এই প্রথম আমরা শুনেছি। দর্শনার্থীরা ফলের সঙ্গে সেলফি তুলছেন, দেখছেন, কিন্তু মুখে তোলা মানা। জাতীয় ফল মেলার মূল উদ্দেশ্য গবেষণা, কৃষকের জ্ঞান বিনিময় আর সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া। মেলার সরকারি পর্যায়ে ছাব্বিশটি এবং বেসরকারি পর্যায়ে উনপঞ্চাশটি মিলিয়ে সর্বমোট পঁচাত্তরটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে।
আমি ফল মেলায় এসেছি, আমার অনেক ভালো লাগছে। আম, আপেল, কমলা, আঙ্গুর।
দর্শনার্থীরা বিভিন্ন দেশি ফল ও ফল চাষ পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন এবং কেমিক্যাল মুক্ত ফল কেনার সুযোগও পেয়েছেন। রাজধানী ছাড়াও দেশের সকল জেলায় আয়োজন করা হয়েছে এই জাতীয় ফল মেলা।
For more update.